আচ্ছা,
এটির প্রাইস মাত্র 3500 টাকা।
3500 টাকা,
এটার প্রাইস হচ্ছে 8500। অনেক প্রোডাক্ট দেখাবো, অনেক প্রোডাক্ট।
8500। অনেকগুলো প্রোডাক্ট থাকতেছে একই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। গর্জিয়াস গর্জিয়াস কিছু বেডরুম সেট দেখাবো।
পাল্লা ডয়ের সব জায়গায় মিরর ভাইয়া, চার পাল্লা একটা আমি করতেছি, ভাঙ্গার কোনো ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, সেই সাউন্ডটা কিন্তু আপনারা পাচ্ছেন যে কি পরিমাণের সাউন্ড হচ্ছে, কিন্তু গ্লাসটা কিন্তু ভাঙতেছে।
গ্যারান্টি হচ্ছে ভাইয়া গুনে খাবে না, পোকায় ধরবে না, এটার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের। দিচ্ছে একটি ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটি বিছানা চাদর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে ভাইয়া। একটি WX set,
WX দেখেন ভিউয়ার্স।
ঠিক আছে আছে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 8500।
আচ্ছা
শুধু অনেকে কালার ডিস্টেন্স নিতে চায়, যার যেটা মন চায় সে সেটাই সংগ্রহ করে। এরপরে একটি বুক সেলফ আছে, এটার প্রাইস দিছি মাত্র 6500।
আচ্ছা
অফিস টেবিল আছে, এটার প্রাইস হচ্ছে 7000। এটার প্রাইস দিছি মাত্র 12,500। যেটা এটা 10,000। টিভি টলি যদি কারো পছন্দ হয় নিতে পারবো।
আচ্ছা,
তারপরে এই শাড়িতে আছে আপনার ড্রেসিং দামি থেকে আপনি একবারে মানে যেরকম আর কি আমরা অল্প দামিও আছে, বেশি 7000, এটার প্রাইস হচ্ছে 5000।
7000।
ক্যানাডিয়ান ওক কাঠের ওয়ার্ডরোব ভাই, সব ধরনের প্রোডাক্টই আমরা রাখি।
ওয়াও, আচ্ছা, 9500 টাকা, 9500 টাকা, 8500।
9500 টাকা, এটাও 9500 টাকা, মাত্র 8500, 8500, 8500 সাইজের। এটার প্রাইস দিছি মাত্র 9500। হবে 5 ফুট, পাশে হবে 3 ফিট, 6টি সিট আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিছি মাত্র 18,000 কাঠের। এটার প্রাইস দিছি আমি মাত্র 15,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের পছন্দের শোরুম বিসমিল্লাহ ফার্নিচারে। ফার্নিচার কালেকশন দেখাবো, অসাধারণ কিছু কালেকশন। তো আজকে আমরা চলুন নিয়ে যাই আপনাদের ফার্নিচারের সুলভ মূল্যে এবং পাইকারি খুচরা মূল্যে কিন্তু আপনারা হচ্ছে ফার্নিচার নিতে পারবেন।
আপনাদেরকে।
আর খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে আমাদের সাথে থাকবেন। তো হিউজ পরিমাণে কালেকশন আছে হচ্ছে আপনার ফার্নিচার কালেকশন। যে কোনো ধরনের ফার্নিচার আপনারা চাইলে এখান থেকে অনলাইনে ক্রয় করতে পারবেন, দেশ এবং প্রবাস থেকে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো চলে আসলাম আমরা বিসমিল্লাহ ফার্নিচারে। আর আজকের এই ভিডিওটা জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার আমাদের মিজান ভাই। মিজান ভাই কই গেলেন ভাই?
এই তো ভাই আছে ইনশাআল্লাহ, আমরা সামনাসামনি আছি ভাই, সামনে না দেখে কই যাবো ভাই।
এই ভাই দেখেন ভিউয়ার্স,
আজকে অনেক প্রোডাক্ট দেখাবো, অনেক প্রোডাক্ট।
অনেকগুলো প্রোডাক্ট থাকতেছে একই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। গর্জিয়াস গর্জিয়াস কিছু বেডরুম সেট দেখাবো। তো ভাই অডিয়েন্সদের কিছু ইউনিক কালেকশন দেখাবেন আশা করি। আর সেটা
জি ভাই, আজকে হইলো আমরা গোল্ড কালারের একটি ফুল Bedroom package দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই কোন প্যাকেজটা থাকতেছে সেটা ভাই?
এই যে এটা আছে, এটার সাথে এই যে দেখান, এখান থেকে শুরু করেন।
দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা বেডরুম কালেকশন দেখতেছি।
টেকনাফ
তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভাই এই প্যাকেজটাতে কি কি আইটেম থাকতেছে?
এটার সাথে আছে ভাইয়া কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট একটি খাট।
আচ্ছা আচ্ছা, ওকে,
খাটটা সম্পূর্ণ ফুল বক্স হবে, হ্যাঁ ফুল বক্স থাকবে।
ফুল বক্স থাকবে।
খাটের সাথে একটি দুই ডোয়ারের বেড বক্স বা সাইড টেবিল বলে থাকি আমরা।
একটা সাইড বক্স থাকতেছে।
এটার ভিতরে সম্পূর্ণ গ্লাস দিয়ে সাজানো আছে। পরে থাকতেছে আপনার 3 পাল্লা একটি ওয়াল শোকেস, পুরাটাই মিরর গ্লাস দিয়ে সাজানো পুরাটাই।
আচ্ছা, গর্জিয়াস দেখতে, একেবারে চকচকে একটা কালার থাকতেছে, গ্লাস দিয়ে ডিজাইন করা থাকতেছে ভাই।
জি ভাইয়া, এবং পাল্লা ডয়ের সব জায়গায় মিরর গ্লাস।
আচ্ছা, ওয়াও, দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, মিরর দিয়ে হচ্ছে ডয়ারগুলো থাকতেছে, মিররের উপরে হচ্ছে আবার ডিজাইনও থাকতেছে।
একটু নিচে দেখায় দেন ভিউয়ার্সদেরকে, ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ।
এরপরে আছে ভাইয়া 4 পাল্লা একটি আলমিরা,
বিগ সাইজের একটা আলমিরা থাকতেছে।
আলমিরা থাকতেছে।
আচ্ছা
এটার পাশে হচ্ছে ভাইয়া 6 ফিট আর উচ্চতা হচ্ছে 6.5 ফিট,
আচ্ছা, 6 ফিট বাই 6.5 ফিট থাকতেছে।
6.5, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
4 পাল্লা আলমিরা, এই যে 1 2 3 4, এই গ্লাসগুলো কিন্তু ভাইয়া এই সলিডের উপরে লাগানো, পিছনে সাপোর্টিং আছে।
ওয়াও, আচ্ছা, ভাঙবে না এটা।
হ্যাঁ, লোহার কোনো যন্ত্র দিয়ে যদি আঘাত না করেন তাহলে এছাড়া ভাঙবে না। এই যে আমি আঘাত করতেছি, ভাঙার কোনো অপশন নাই ইনশাআল্লাহ,
দেখেন ভিউয়ার্স, অবশ্যই সাউন্ডটা কিন্তু আপনারা পাচ্ছেন যে কি পরিমাণের সাউন্ড হচ্ছে, কিন্তু গ্লাসটা কিন্তু ভাঙতেছে না।
ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, তার সাথে সাথে আর কি থাকতেছে ভাই?
এরপরে থাকতেছে ভাই একটি বিগ সাইজের ভ্যানিটি ড্রেসিং,
একটা ভ্যানিটি ড্রেসিং থাকতেছে।
ঠিক আছে ভাই।
ওয়াও,
ভ্যানিটি ড্রেসিং এ আপনি যে পাঞ্চগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরে স্পট লাইট হবে।
স্পটলাইট থাকবে।
জি, আমাদের মা বোনরা আর কি সাজুগুজু করতে যেন সহজ হয় এই জন্য লাইট দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এখানে আপনার উপরে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, কারণ আপনি এখানে যে ম্যাটেরিয়ালস গুলো রাখবেন এগুলো রাখলে দেখতে যেন আপনার সুবিধা হয়।
ওকে, আচ্ছা, আপুদের কসমেটিকগুলো একেবারে সহজেই দেখতে পারবে।
এটার ভিতরে 9টি ডয়ার আছে, 9টি ডয়ার আছে, প্রত্যেকটা ডয়ারে মিরর দিয়ে সাজানো আছে, ঠিক আছে।
এটা নয়টা ডয়ার থাকবে। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, অস্থির। তার সাথে সাথে একটা সাইড বক্স থাকতেছে, বসার টুল থাকতেছে।
এরপরে বসার জন্য, হ্যাঁ, বসার টুল আছে।
ওয়াও, অস্থির।
এই যে ভাই আরো আছে, অফার আছে এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটার সাথে কিন্তু একটি শু র্যাক আছে, এই শু র্যাকটাও মিরর দিয়ে সাজানো, ঠিক আছে।
সুর একও থাকতেছে একটা। ওয়াও, দেখেন ভিউয়ার্স, অস্থির।
উপরে একটি ডয়ার আছে, আপনি এখানে জুতার যে সরঞ্জামগুলো আর কি, মাল মেটেরিয়ালস, মোজা, কালি, এগুলো আপনি এই ডয়ারের ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা,
এরপরে থাকতেছে ভাই একটি ম্যাট্রেস,
ম্যাট্রেসটা কি ফ্রি আইটেম থাকতেছে নাকি ভাই?
এটার সাথে এটা ফিরিয়ে যে দেখেন, এটা ভালো একটি ম্যাট্রেস। আর আমাদের বিছানাগুলো একটু দেখায় দেন, মাঝখানে যে আপনার মোটা 1 ইঞ্চি থিকনেস এবং মাঝখানে দুইটি দাসা আছে, সম্পূর্ণ শাড়ি মেহগনি কাঠ, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, মেহগনি কাঠের। আচ্ছা, তো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই?
ম্যাট্রেস এটার গ্যারান্টি হচ্ছে ভাইয়া গুনে খাবে না, পোকায় ধরবে না, এটার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে 10 বছরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার এটার সাথে আমরা ফ্রি আইটেম দিচ্ছি একটি ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটি বিছানা চাদর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 1,10,000 টাকা প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 টাকায় হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আর ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা, তো আরও কিছু কালেকশন দেখবো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আর কি বেডরুম সেট থাকতেছে?
এরপরে আছে ভাই একটি WX set, ঠিক আছে, WX set, এটার সাথে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, এটাও কিন্তু ওটার মতো ফুল বক্স, একটি সাইড বক্স আছে 3 ডয়ারের, একটি 3 পার্টের আলমিরা, একটি ওয়ার্ড্রোব, তারপরে আছে একটি ভ্যানিটি ড্রেসিং,
WX দেখেন ভিউয়ার্স, ফুল বক্স। আচ্ছা, একটা আলমিরা, একটা ওয়ারড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং
বসার জন্য একটি আকর্ষণীয় টুল।
টুল। আচ্ছা, এটা তো স্পটলাইট থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে স্পট লাইট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটার সাথেও আপনার ম্যাট্রেস, বালিশ, বালিশের চাদর, বিছানা চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে। এটারও ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি সারা বাংলাদেশ।
একেবারে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, যেখানে আপনার, হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। এটার প্রাইস থাকতেছে কত ভাই?
এটার প্রাইস দিছি মাত্র 90,000 টাকা, মাত্র 90,000।
90,000 টাকা। আচ্ছা, যদি ভাই সিঙ্গেল কোনো প্রোডাক্ট কেউ নিতে চায়, সিঙ্গেল কোনো প্রোডাক্টের আইটেম আছে?
হ্যাঁ, আপনার যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ। দেখেন এখানে সামনে একটা সোফা সেট দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এটা আপনার সোফা, আমরা সব ধরনের ফার্নিচার আইটেম, আপনি এটা পছন্দ যদি কারো হয় নিতে পারবে, কোনো সমস্যা নেই। বা অন্য অন্য ডিজাইন আমাদের পেজের ভিতরে দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে যে আমাকে বললে হবে যে ভাই এটা আমাকে বানিয়ে দিতে পারবেন কিনা।
আচ্ছা, এই সোফাটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
18,000 টাকায়। আচ্ছা, এদিকে ওয়াল শোকেস দেখতেছি ভাই।
হ্যাঁ, এই যে একটি শাড়ির ড্রেসিং আছে, হ্যাঁ, এটার প্রাইস মাত্র 8,500 টাকা, 8,500।
আচ্ছা, 8,500 টাকা। আচ্ছা
এটা হচ্ছে একটি ওয়াল শোকেস 3 পার্টের, ভিতরে 3টা সেল, 1 2 3, 4টি খোপ।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,500।
12,500।
এটাও 12,500, একই সেম প্রাইস, কিন্তু অনেকে কালার ডিস্টেন্স নিতে চায়, যার যেটা মন চায় সে সেটাই সংগ্রহ করতে পারে।
আচ্ছা,
একটি ওয়াল শোকেস আছে। এরপরে আছে আপনার একটি লং ড্রেসিং, ঠিক আছে, 2 পার্টের আলমিরা।
ওয়াও। আচ্ছা
এটার প্রাইস আছে ভাইয়া মাত্র 12,000।
আচ্ছা
এটা একটু মিরর দেওয়া আছে, এই জন্য 500 টাকা, এটার ভিতরে এক্সট্রা খরচ। এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটি বুক সেলফ আছে, এটার প্রাইস দিছি মাত্র 6,500 টাকা।
6,500 টাকা,
এটা হচ্ছে 4 পাল্লা একটি আলমিরা, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা,
এরপরে আপনার অফিস টেবিল আছে, এটার প্রাইস হচ্ছে 7,500 টাকা।
7,500 টাকায়।
এরপরে খাট, আপনার ফোম খাট, স্টেপ খাট, এটা হলো সবচেয়ে ছোট সাইজের একজনের খাট আর কি, ঠিক আছে।
আচ্ছা
অনেকের জায়গার প্রাইস, মেহমান আসলে একটু জায়গা আছে ওটার ভিতরে বাসায় রাখতে পারবেন, সেই জন্য আমরা এগুলো রাখি, অনেকে চায় আর কি।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকায়,
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র ১২,৫০০।
১২,৫০০,
এটার পিছনে যেটা, এটা ১০,৫০০, দোনোটাই কালার আলাদা, আপনি যেটা নেন ১০,৫০০ টাকা।
১০,৫০০,
এটার বিছানা, দাসা, পাশি সম্পূর্ণ শাড়ি মেহগনি কাঠের, গুণ প্রকার যেরকম ওই ফার্নিচারের গ্যারান্টি, এটারও ওরকম তদ্রুপ বরাবর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
১০,৫০০ টাকায়। আচ্ছা
এটা একটা টিভি টলি, যদি কারো পছন্দ হয় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
আচ্ছা, ৯,০০০ টাকায়। আচ্ছা,
এখানে আরেকটি থ্রি পার্টের আলমিরা আছে, এটার প্রাইস হচ্ছে আপনি এটা পাশে হচ্ছে ৫ ফিট, উচ্চতা ৬.৫ ফিট। এই যে দেখায় দেয় ভিতরে দুই সাইডে সেলফ করা, মাঝখানে কোট হ্যাঙ্গিং আছে, কোট হ্যাঙ্গিং একটি সিকিউরিটি ড্রয়ার আছে।
ওয়াও, মাঝখানে কোট হ্যাঙ্গার থাকতেছে, সিকিউরিটি ড্রয়ার থাকতেছে।
এখানে আপনার পার্সোনাল জিনিসপত্র আপনি রাখতে পারেন।
আচ্ছা,
বাইরে যেরকম কালার মারা, ভিতরে ওরকম কালার মারা।
same to same.
এখানে আপনার দামি চেন কবজা ইউজ করা হয়েছে, এটা ছুটে যাওয়ার কোনো অপশন নাই। উপরে যে ম্যাগনেট দেওয়া আছে, এটা দেখেন ম্যাগনেটের শব্দ হইতাছে, হ্যাঁ ঠিক আছে।
Yes, ওয়াও.
এরপরে এই শাড়িতে আছে আপনার dressing table, ঠিক আছে।
আচ্ছা
মানে কম দামি থেকে আপনি একবারে মানে যেরকম আর কি আমরা অল্প দামিও আছে, বেশি দামিও আছে। এটির প্রাইস মাত্র ৩৫০০ টাকা।
আচ্ছা, ৩৫০০ টাকা,
এটার প্রাইস হচ্ছে ৮,৫০০।
৮,৫০০,
এটার প্রাইস হচ্ছে ৯,০০০ টাকা।
৯,০০০,
এটার প্রাইস হচ্ছে ৯,৫০০।
৯,৫০০ টাকায়।
এটা হলো ৭,০০০, এটাও ৭,০০০।
আচ্ছা, ৭,০০০।
এটার প্রাইস হচ্ছে ৫,৫০০। এটার ভিতরে একটি স্পট লাইট দেওয়া আছে, আমাদের আপুরা সাজুগুজু করতে সহজ হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে এটা হলো ক্যানাডিয়ান ওক কাঠের ওয়ার্ডরোব ভাই, সব ধরনের প্রোডাক্টই আমরা রাখি ইনশাআল্লাহ।
ওয়াও। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ১৩,৫০০ টাকা।
১৩,৫০০ টাকায়।
এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক কাঠ।
আচ্ছা
এখানে একটি খাট আছে হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট, কিং সাইজের খাট।
আচ্ছা
এটার বিছানা, দাসা, পাশি সম্পূর্ণ শাড়ি মেহগনি কাঠের।
আচ্ছা
গুণ পোকার গ্যারান্টি আছে, গুনে খাবে না, পোকা খাবে না, এটার গ্যারান্টি ৩০ বছরের, কালারের গ্যারান্টি হচ্ছে ১০ বছর। এটার প্রাইস মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা
এটার সাথে একটি সাইড টেবিল আছে,
আচ্ছা, ১৫,০০০ টাকা সাইড বক্স সহ।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এই যে মালয়েশিয়ান এমডিএফ, যেটা মালয়েশিয়ান এমডিএফ এর ওয়ার্ডরোব মাত্র ৯,৫০০, ৯,৫০০।
৯,৫০০। আচ্ছা,
চারটি বড় বড় ডয়ে, ভিতরে আর বাইরে সমান কালার মারা, ভিতরে বাইরে সমান কালার।
সেম ফিনিশিং। ওয়াও।
চারটি ডয়ের বড় একটি পাল্লা, পাল্লার ভিতরে একটি সিকিউরিটি ডয়ের আছে।
আচ্ছা,
এটার ভিতরে আপনার পার্সোনাল টাকা পয়সা স্বর্ণ গয়না আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, অস্থির। আচ্ছা,
এরপরে এখানে আরেকটি ক্যানাডিয়ান ওক কাঠের ওয়ার্ডরোব আছে, এটার প্রাইস ১৩,৫০০, শুধু ডিজাইনটা ডিস্টেন্স, ঠিক আছে।
ডিজাইনটা আলাদা।
এখানে আবার এই যে মালয়েশিয়ান মালয়েশিয়ান এমডিএফ এর, এটা ৯৫০০ টাকা, এটাও ৯৫০০ টাকা।
আচ্ছা ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
এরপরে আপনার বিভিন্ন ধরনের খাট আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সিঙ্গেল খাট, হ্যাঁ, দুইজন বড় মানুষ আর একজন বেবি নিয়ে থাকতে পারবেন।
আচ্ছা
এটা ৫ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা
এটা হলো মেহগনি কাঠের বিছানা, দাসা পাশি সম্পূর্ণ মেহগনি কাঠ।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস দিছি মাত্র ৮৫০০, ৮৫০০, ৮৫০০।
৮৫০০।
এখানে আবার ৪ ফিট বাই ৭ ফিট একটি খাট, এটার প্রাইস দিছি মাত্র ৭০০০ টাকা। এখানে আছে আবার কিং সাইজের, অনেকে হ্যাঁ বিগ সাইজের, মানে আমরা ৬ ফিট বাই ৭ ফিট যেটাকে বলি, ওই বড় সাইজের।
আচ্ছা, বিগ সাইজ যেটা
এটার প্রাইস দিছি মাত্র ৯৫০০ টাকা, ফিক্সড প্রাইস ৯৫০০, ৯৫০০ টাকা, ঠিক আছে।
৯৫০০। আচ্ছা, ওয়াও, অস্থির।
এরপরে আছে ডাইনিং, ৬ চেয়ারের ডাইনিং।
আচ্ছা, ৬ চেয়ারের ডাইনিং থাকতেছে।
এটার উপরে আপনার গ্লাস পড়বে, গ্লাসের থিকনেস থাকবে 10 মিলি, লম্বায় হবে ৫ ফুট, পাশে হবে ৩ ফিট, ৬টি সিট আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিছি মাত্র ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা, ঠিক আছে।
১৮,০০০ টাকায়। আচ্ছা,
এরপরে এখানে আরেকটি ৬ চেয়ারের ডাইনিং আছে, এটার প্রাইসও সেমই, এটা একটু সোনালি দিয়ে সাজানো আছে, এই জন্য এটা ৫০০ টাকা বেশি, ১৮,৫০০ টাকা,
দেখেন ভিউয়ার্স, ওয়াও। আচ্ছা, সেগুন ফাইবারে থাকতেছে।
ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে ৪ সিটের একটি ডাইনিং আছে, এটা কানাডিয়ান ওক কাঠের, এটার প্রাইস দিছি আমি মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকায়।
এটা কানাডিয়ান ওক কাঠের, এই যে এইগুলো সম্পূর্ণ কাঠের, আমি দেখাই দিই, এই যে দেখেন এটা মেহগনি কাঠ, হ্যাঁ, এই যে এইগুলো কাঠ, এটা কাঠ, এই যে এটা কাঠ, এই পায়াগুলো কাঠের, এই যে দেখেন আপনি এগুলো কাঠের, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের এটা। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে কাঠের প্রোডাক্ট। আচ্ছা, অসাধারণ।
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটা কানাডিয়ান ওক কাঠ, শুধু ডিজাইনটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠের, এই যে বসার যে সিটটা এটা, আর এই ডিজাইনটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠের, আর সম্পূর্ণ মেহগনি কাঠের সিজনাল করা প্রত্যেকটা ডাইনিং এর পায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই যে এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, এই ডিজাইনটা শুধু মালয়েশিয়ান এমডিএফ এর, বুঝছেন?
আচ্ছা
এটা আপনার প্রত্যেকটা কাঠ সিজনাল করা, এটি ঘুণ পোকায় ধরবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখান থেকে যেই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। অসাধারণ অসাধারণ সব কালেকশন আছে, অবশ্যই আপনার সাধ্যের মধ্যে। এখানে ৭,৫০০ টাকা থেকে খাট আছে আপনার কাছে।
হ্যাঁ, ৭,৫০০ টাকা থেকে আপনি ৮,৫০০, এবং কি আপনার ওই জায়গায় ওই যে গদি খাট, এটি সম্পূর্ণ আপনার এক একটা এক এক ধরনের প্রাইস। আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলেই আমি বলে দিতে পারলাম যে কোনটা কোন দামে, ঠিক আছে, কোনটা কি।
আচ্ছা, মিজান ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে আপনারা কিন্তু দাম নির্ণয় করে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখেও আপনার প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এদিকে হচ্ছে পড়ার টেবিলও দেখতেছি ভাই।
হ্যাঁ, পড়ার টেবিল আছে, যে এটা হলো ৩ ফিট, হ্যাঁ, বড় সাইজের, এগুলো হচ্ছে ৪,৫০০ টাকা।
আচ্ছা, 3 ফিট এটা। আচ্ছা, ৪,৫০০ টাকায়।
হ্যাঁ, ৪,৫০০।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা, এগুলো ৪৫০০ করে থাকতেছে,
হ্যাঁ, এরপরে যে আপনার সুরেক আছে, এটা হলো বড় সাইজের, অনেক বড় সাইজের, এটার প্রাইস দিচ্ছি মাত্র ৯,০০০ টাকা। হ্যাঁ, এটা মিরর দিয়ে সাজানো, তিনটা পাল্লা আছে, ভিতরে সেলফ করা আছে।
৯,০০০ টাকায়। আচ্ছা,
আবার এইগুলো হচ্ছে আপনার ৪৫০০ টাকা, ফিক্সড প্রাইস ৪৫০০ টাকা, ঠিক আছে।
৪৫০০ টাকায়। আচ্ছা আচ্ছা
এখানে আবার একটি আছে, এটা নিতে পারবেন আপনি ৩৮০০ টাকা হলে।
আচ্ছা। তো ভিউয়ার্স, জায়গা স্বল্পতার কারণে
এরপরে আর একটা এখানে আছে, হ্যাঁ, এটা হলো একটু ছোট সাইজ, ডয়ের নাই, এটা হলো ৩৫০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা ৩৫০০ টাকা।
এরপরে যে আপনার কম্পিউটার টেবিল আছে, RIPD আছে, হ্যাঁ, আপনি আরো বড় চাইলে বড় নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো আমরা ৩৫০০ টাকা থেকে আপনার ৩৮০০ এরকম যে যেরকম সাইজ নেয়, এটা টাওয়ার আলাদা আপনি নিতে পারবেন। এটা সর্বনিম্ন আমরা ২৮০০ ৩০০০ টাকা ভিতরে বিক্রি করি।
২৮০০ থেকে ৩০০০ টাকার মধ্যে। আচ্ছা
এরপরে যে একটি বুক সেলফ বলা যায় এটারে, বুক সেলফ, এগুলো আপনি যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে আমরা দামাদামি করে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
এখানে একটি কর্নার আছে, এটাও দেখাই দেন,
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ শোরুমটা কিন্তু আমরা রিভিউ করতেছি।
ছোট কর্নার, অনেকের বাসার ভিতরে ছোট কর্নারের দরকার হয়, এটাও নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকে ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া ২৮০০ টাকা।
২৮০০ টাকা। আচ্ছা, এদিকেও একটা সেলফ দেখতেছি,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাইয়া ৩৫০০ টাকা।
৩৫০০ টাকায়। আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ শোরুমটা ঘুরে ভিজিট করে একেবারে রিজনেবল প্রাইসের সাধ্যের মধ্যে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান বিসমিল্লাহ ফার্নিচার। ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আসবেন, উত্তরা আজমপুর নামেন, এয়ারপোর্টের পাশেই ঢাকা উত্তরা আজমপুর নেমে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানোর নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।